নমস্কার বন্ধুরা আশা করি আপনারা সবাই ভালো আছেন যে সকল বন্ধু আমার চ্যানেলটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলি সবার প্রথম আপনি পেয়ে যান আমি যে গেমগুলি দিচ্ছি হানড্রেড পার্সেন্ট পাস হবে সেই জন্য অতি অবশ্যই চ্যানেলটি একটু লাইক দেবেন এবং শেয়ার করবেন ধন্যবাদ ফোর ডিজি রোলিং যে গেমটি দিলাম এটা মাসে আঠাশ দিন পাশ হবে বাদ বাকি দিন পাঁচ থেকে ছ বাজে দি গিয়ে পাশ প্রথম ডিজিট তৃতীয় ডিজিট যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও পর্যন্ত লাইক দেননি প্রতি অবশ্যই একটি করে লাইক দেবেন এবং কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন আর পারলে গেমটিকে অতি অবশ্যই শেয়ার করবেন ধন্যবাদ যে সকল বন্ধুরা অনলাইন গেম করতে চান তারা এফ এফ জিরো ওয়ান এই অ্যাপটি ডাউনলোড করতে পারেন এখানে কল্যাণ মেনবাজার কলকাতা ফটাফট এবং দিল্লি ফটাফট এখানে সবই দশ টাকায় সাতারবী টাকা করে পাবেন দিল্লি ফটাফটের রেজাল্ট যে কোনো ওয়েবসাইটে গিয়ে আপনারা সার্চ করে রেজাল্ট দেখতে পারবেন এখানে ডিপোজিটে খুবই কম তিনশো টাকা মিনিমাম ডিপোজিট উইথড্রো মিনিমাম হাজার টাকা যে সকল বন্ধুরা অ্যাপসটি ডাউনলোড করতে চান এফ জিরো জিরো ওয়ান ডট ইন লিকে সার্চ করলে অ্যাপসটি ডাউনলোড করতে পারে তৃতীয় ডিজিট চতুর্থ ডিজিট থ্রি ডিজিট রোলিং যে গেমটি দিলাম এটা এক থেকে ছ বাজির মধ্যে হবে প্রথম ডিজিট দ্বিতীয় ডিজিট তৃতীয় ডিজিট টু ডিজিট রোলিং যে গেমটি দিলাম এটা এক থেকে আট বাজির মধ্যে পাশ হবে প্রথম ডিজিট দ্বিতীয় ডিজিট যে সকল বন্ধুরা আমার পুরোটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকবেন ধন্যবাদ